আসসালামু আলাইকুম, আমি আলিফ শিকদার। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে কোন কোন কাজগুলো শিখে আসাটা অত্যন্ত জরুরি, কোন কাজগুলো শিখে আসা অবশ্যই আবশ্যক যারা নতুন আসছেন, ফ্লুসিতে আসছেন, ফ্যামিলি বিষয়ে আসছেন, আর যারা স্পন্সরে আসছেন, যারা নতুন আসছেন, বিশেষ করে অবৈধদের জন্য, যারা অন্তত সার্ভাইভ করার জন্য যে কাজগুলো আর কি শিখে আসা অত্যন্ত জরুরি। সর্বপ্রথম হচ্ছে আপনার সেলাইয়ের কাজ। তো দালালরা বলে যে আসেন আপনাদের ভিসা করে দিব, 2000 ইউরো বেতন হবে, 3000 হবে, ইতালি মানেই টাকা, ইতালিতে সোনার হরিণ। বিষয়টা এরকম না। আবার বিষয়টা যে ইতালিতে আপনি টাকা ইনকাম করতে পারবেন না বা সাকসেস হতে পারবেন না, বিষয়টা এরকমও না। তো একটু মাথা কাটানোর বিষয়। তো বাস্তবতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম কাজ হলো আপনার সেলাইয়ের কাজটা, গার্মেন্টসের কাজটা, যেটা শিখে আসা অত্যন্ত জরুরি। কারণ যারা অবৈধভাবে আসে, প্রথম অবস্থায় আসে, তাদের গার্মেন্টসের কাজটা শিখে আসাটা অনেক জরুরি। কারণ অনেকে আসে, এখানে আসার পরে আপনার কারণ আপনার ডকুমেন্টস না থাকলে, কাগজ না থাকলে, প্রথম অবস্থাতেই কাগজ হয় না। যাদের কাগজ না থাকে তাদের অন্তত ইতালি নাপোলি শহরে এসে ইলিগালভাবে আপাতত সার্ভাইভ করার জন্য কাজটা করা যায়। তো সেই ক্ষেত্রে ইতালি নাপোলিতে আপনার 350-400-র মতো বাঙালি ফ্যাক্টরি আছে। আপাতত যদি আপনি মেশিনের কাজটা শিখে আসেন, বাংলাদেশে অন্তত ট্রেনিং সেন্টার আছে, টিটিসি আছে, সেসব জায়গাগুলোতে আপনি 3 মাস, 4 মাস, 6 মাসের ট্রেনিং নিয়ে অন্তত মেশিন চালানোটা শিখে আসলে দেখা গেল আপনার অল্পের ভিতরে এসে অন্তত সার্ভাইভ করতে পারবেন বা একটা ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারবেন আর কি। তো অনেকে আসে সুতা কাটে বা প্রথম অবস্থায় অনেক স্যালারি কম থাকে, হিমশিম খায়, বাস্তবতার সাথে বাস্তবতাকে ফেস করে। তো বিষয়টা এরকমই আর কি। যদি আপনি মেশিনের কাজটা শিখে আসেন তো আপনি অবশ্যই আপাততর জন্য সার্ভাইভ করতে পারবেন ডকুমেন্টস হওয়ার আগ পর্যন্ত। দ্বিতীয় কাজটা হলো আপনার শেফের কাজ, রেস্টুরেন্টের কাজ, রান্না করা, শেফ যাকে বলি আমরা। তো সেগুলো শিখে আসলে পরবর্তীতে যখন কাগজ হবে, কাগজ ছাড়াও অনেক ইতালিয়ানরা রেস্টুরেন্টে কাজে নেয়। তো আমরা মনে করি ইতালিয়ানরা কাগজ ছাড়া কাজে সম্ভবত নেয়, বিষয়টা এরকম না, কাগজ ছাড়া রেস্টুরেন্টের কাজ হয় না। তারপরও আপনি যখন কাগজটা হাতে পাবেন বা লিগাল হবেন ইতালিতে, পেরমেসো দি সুজর্ণ পাবেন, তারপরের স্টেপ হলো আপনার যদি ভালো কাজ পেতে চান, নর্থের সাইডে যেতে চান, তো সেক্ষেত্রে রেস্টুরেন্টের কাজ, শেফের কাজটা অনেক জরুরি শিখে আসা। তারপরে শিফের কাজ আছে, এখানে আপনার শিফ বানানো অনেক কাজ আছে। প্রথম অবস্থা থেকে 8 ইউরো ঘন্টা দেয়, সে কাজটা অনেক ভালো মানের কাজ। তো এই কিছু কিছু বেসিক ধারণা, মেকানিক্যাল যেগুলো যে কাজগুলো আছে বা গাড়ি ঠিক করা, তো এইসব কাজ শিখে আসা আমি মনে করি সার্ভাইভ করার জন্য অনেকটা বেস্ট। এই দেশে কাজ ছাড়া আপন কেউই না, বিদেশটা এরকমই। তো কাজ শিখে আসাটা অনেক জরুরি দেশে।
তো কাজই আপনার সাথী, কাজই আপনাকে এগিয়ে নিয়ে যাবে, হার্ড পরিশ্রম করতে হবে, তারপরে এইগুলাই আর কি। তো আর যারা মনে করেন বা বেতনের স্কেল নিয়ে আলোচনা করতেছি, তো বেতনের স্কেলের ক্ষেত্রে বেতন কেমন কি পায় মানুষ? গার্মেন্টসের কাজে বেতন পায় আপনার 800 থেকে শুরু হয়। যারা একবারে নর্মাল মানের কারিগর মেশিন চালাইতে পারেন তাদের 800 থেকে 1200 1500 পর্যন্ত আসে কাজের স্কেল বুঝে। আর আপনার রেস্টুরেন্টের কাজের বেতন কেমন কি? রেস্টুরেন্টের কাজের বেতন হচ্ছে আপনার 1300 থেকে শুরু হয়, 1300, 1400, 1500। যারা মাস্টার শেফ আছে তাদের বেতন আছে 1600, 1700, 2000 ইউরো, 2500 ইউরো পর্যন্ত বেতন আছে রেস্টুরেন্টের কাজে। এগুলো সব এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে। আর শিপের কাজেও এরকমই, এরকম স্কেলটা এরকমই। তো এগুলাই আর কি। তো ইতালি সম্পর্কে আরও ভিডিও পাইতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফ্লুসি সম্পর্কিত ভিডিও, পাতেন্তা সম্পর্কিত ভিডিও সব কিছু পাইতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।